হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যে আপনার ফেসবুকে অনেক সময় শেয়ার ব্লক হয়ে যায়, তো সেই শেয়ার ব্লকটা অনেকেই কিন্তু শেয়ার ব্লক হয়ে যায় শেয়ার করতে করতে, তো সেটা কীভাবে আপনারা ঠিক করবেন শেয়ার ব্লকটা। তো আমি আপনাদেরকে দেখাই, আমার কিন্তু শেয়ার ব্লক হয়ে গেছে। তো আমি এই লাইভটা শেয়ার করতে চাচ্ছি, তো আমি সেই গ্রুপে চলে গেলাম। গ্রুপে চলে যাওয়ার পর আমি কয়েকটা গ্রুপে সিলেক্ট করে দিই, আমি শেয়ার করার চেষ্টা করছি, কয়েকটা গ্রুপে সিলেক্ট করে দিই যাতে এই লাইভটা আমি শেয়ার করতে পারি। 10টা গ্রুপে শেয়ার করে দিচ্ছি, দেখা যাক শেয়ার হয় কিনা। আমার কিন্তু অলরেডি শেয়ার ব্লক হয়ে গেছে। আর একসাথে 10টা 10টা করে আপনারা শেয়ার করতে পারবেন, এর বেশি শেয়ার করতে পারবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 10টা গ্রুপ উপরে দেখতে পাচ্ছেন 10টা গ্রুপ কিন্তু সিলেক্ট করেছি ওই যে লাইভটা আছিলাম সেই লাইভটা শেয়ার করার জন্য। তো আমি দেখবো যে আসলে লাইভটা শেয়ার হয় কিনা, 10টা গ্রুপে শেয়ার হয় কিনা। আমার শেয়ার ব্লক হয়ে গেছে একটা, এখানে একটা কমেন্ট দেখা আসবে যে শেয়ার ব্লক। অনেকেই কিন্তু চিন্তা করে যে শেয়ার ব্লক হয়ে গেছে এটা কীভাবে ছুটাবো। আসলে শেয়ার ব্লক সেভাবে ছুটানো যায় না। শেয়ার ব্লকটা হচ্ছে এরকম যে আপনি যে আজকে জয়টার সময় শেয়ার ব্লক খাবেন ঠিক ওইটার সময় কিন্তু আপনার শেয়ার ব্লকটা ছুটে যাবে। যে মেন কথা হচ্ছে যে আপনি যদি 4 ঘন্টা আগে শেয়ার ব্লক খান, পরবর্তী 4 ঘন্টা পর শেয়ার ব্লক খুলে যাবে। তো টেনশন নেওয়ার কিছু নেই, এ ফেসবুকে কাজ করতে এসেছেন যখন শেয়ার ব্লক হবে অনেক কিছু হবে। তো আমি এটা শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু শেয়ার, অনেকে ফেসবুক পেজে বা আইডিতে কাজ করেন, এরকম শেয়ার ব্লক হয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই। এটা হচ্ছে যে আপনার থেকে এমন আছে 12 ঘন্টা, 24 ঘন্টা এবং 72 ঘন্টার মধ্যে শেয়ার ব্লকটা অটোমেটিকলি খুলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।